আসসালামু আলাইকুম গাইস। আসলে দেখেন গ্রামের মিঠু মিঠু কাঁচা রাস্তা এবং এই কাঁচা রাস্তার যে পথ, বৃষ্টি, আসলে বৃষ্টিতে চলাফেরা করতে অনেক কষ্টকর। বর্তমানে একদম টানা এক একাধারিক বৃষ্টি হচ্ছে, টিপে টিপে বৃষ্টি, বড় ধরনের কোনো বৃষ্টি হচ্ছে না। দেখেন যে জলাবদ্ধ হয়ে আছে, দেখেন এই দেখেন অবস্থা। এটা গ্রামে যারা থাকে আসলে তারা বোঝে যে গ্রামে কি অবস্থা, কাঁচা রাস্তাগুলা একদম হয়ে আছে। এর সাথে এলো একটু মেন রাস্তাগুলো দেখেন, এটা একটু আসলে এটার পাকা রাস্তা। তো আসলে যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা ও পরিমাণ নাই, সারা বাংলাদেশেই মনে হয় বৃষ্টি হচ্ছে। উপকূল অঞ্চলে খুব ভয়াবহ অবস্থা এই মুহূর্তে বিরাজ করতেছে, আমরা আসলে অনুভব করতেছি। কারণ আমাদের এখানেই যেরকম বৃষ্টি, মোটামুটি হালকা পাতলা বাতাসও আছে। তো আমরা আসলে গ্রামের মানুষ, একটু বৃষ্টি না হলেই নয়। গ্রামে আসলে একটু বৃষ্টি হলে আনন্দ ফুর্তি ভালোও লাগে। এই যে আমাদের গ্রাম অঞ্চল এগুলা, গ্রামের পথে ভ্যান গাড়ি পাবেন। এই দেখেন, এই দেখেন রাস্তার পাশে কাঁঠাল গাছ, কাঁঠাল কে কত খায়। আমাদের দেশে এখন কাঁঠাল কেউ খায় না, বিলুপ্ত প্রাপ্ত প্রায় ফলগুলো। এই দেখেন, এই দেখেন, এই যে কাঁঠাল একদম গাছের গোড়ায় পড়ে আছে। এ কেউ আসলে জিজ্ঞাসা করে না যে ভাই কি, আপনি যদি মনে করেন এই গাছ থেকে দুই তিন, ওই যে গাছ একদম মনে করেন পয়সা আছে, দুই চার কেটেও নেবে, নিতে পারবেন, এরকম অবস্থা। কেউ আপনার মানা করবে না ভাই। কাঁঠাল আমাদের দেশ রাস্তার পাশ দিয়ে হাঁটলে আসলে বোঝা যায়। এখন কাঁঠালও প্রায় শেষ প্রান্তে, এই জন্য নাই। দেখেন প্রায় গাছগুলি কাঁঠাল ভরপুর প্রচুর পরিমাণে পড়া ছিল। এই যে দেখেন কাঁঠালের পালা দিচ্ছে, দেখেন এই যে পচা কাঁঠাল, পচা কাঁঠাল আসলে কেউ খায় না। এই যে দেখেন রাস্তার পাশে পড়ে আছে, এই যে দেখেন, আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন।
উল্টে দাও। দেখেন পাট কাটতেছে, এটা চালা উল্টে দেয়। জাতীয় ফল কাঁঠাল, এই দেখেন যে রাস্তার পাশে, এই দেখেন অবস্থা, গাছও অনেক আছে। এই দেখেন ওরা আছে, আসলে কেউ খায় না। এই যে দেখেন তলার একদম বিছিয়ে আছে পরে, গাছেও আছে কাঁঠাল। তো আসলে আপনারা সবাই ভালো থাকবেন। আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।